হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jubaya Medical Hall আপনাদের স্বাগতম। আমি doctor Ritu Khatun Rukaiya, D M F, M C H, D H M S, B P H অধ্যয়নরত। এবার আসা যাক মূল আলোচনায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা Fenadin syrup. এই সিরাপটি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি। এই সিরাপটি বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। এই সিরাপটি বাজারে যে কোনো দোকানেই আপনি পাবেন, যে কোনো ফার্মেসিতেই আপনি পাবেন এই সিরাপটি। এবার আসা যাক এই সিরাপটি কী কী কারণে দেওয়া যেতে পারে। এই সিরাপটি বাচ্চাদের ঠান্ডা, সর্দি, নাক দিয়ে পানি পড়া অথবা গলার মাঝে চুলকানি, শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জি সংক্রমণেও দেয়া যেতে পারে। অথবা চোখ চুলকাচ্ছে, দেখা যাচ্ছে নাকে বাচ্চা বারবার হাত দিচ্ছে, চুলকাচ্ছে, সেক্ষেত্রেও আপনি দিতে পারেন এই সিরাপটি। অ্যালার্জির ক্ষেত্রে এই সিরাপটি অনেক ভালো কাজ করে। এবার বলবো এই সিরাপটি কত বছরের বাচ্চাকে আপনি কতটুকু দিতে পারবেন। ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত আপনি দিনে দুইবার হাফ চামচ করে দিতে পারবেন। আর দুই বছর থেকে এগারো বছরে এক চামচ করে আপনি দিনে দুইবার দিতে পারবেন। আর এই সিরাপটি বিষয়ে যদি বিস্তারিত আর কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।